আমি আশপাশে ছিলাম আমি পুরো প্রোগ্রামটাকে দেখেছি খেয়াল রেখেছি সবাই যদি মাটি চলে আসে তাহলে বাইরে ডাকতে দেবে আমি পাঁচ বছরের ফল নৌসাদ সিদ্দিক এবং তার সহযোদ্ধা আপনারা সবাই আপনাদের চেষ্টায় বিধানসভা আসতে হয়তো এখন অনেকটা বাকি আছে কিন্তু আজকে এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছে সামনে ছাব্বিশে শীত আপনাদের অলরেডি হয়ে গেছে আপনাদের এতটুকুই বলবো আমার স্বপ্ন কিন্তু ব্রিকেট ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিকেট খেলা হয় কিন্তু এই স্বপ্ন এখনো ভেঙে দিইনি সেনাবাহিনী বন্ধুরা বলেছে তিনাদের প্রোগ্রাম চলছে নিশ্চয়ই মাইক দাদা আছে দেখছেন একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব কিন্তু মার্চের পরে প্রচন্ড রোধ হয় এই রোদকে অপেক্ষা করে যদি ক্রিকেট করি আপনারা সারা দেবেন তো আমার টার্গেট ক্রিকেট রেকর্ড হয়েছে একুশে ওই ক্রিকেটের রেকর্ডকে আবার ভাঙব আমরা সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকবো পুরো প্রোগ্রামটাকে নজরে রাখবো আমি দেখতে চাই যে নৌসার সহ তার সহযোদ্ধারা পাঁচ বছর কি করলো তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হলো আইএসএফ মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে কে ফন্ডে নিয়ে এসে তাই বিজেপি কে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় তাই এই সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটাই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আওয়ামী আপনারা যে শক্তিকে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানে যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এইভাবে আগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নাম অধিকার

আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখছি চতুর্দিকে কেন আমি যদি আর একটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না তো সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কম সে কম কেন গতবারে নমসাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হবো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয়

তাই এই বিশ্বাসেই তো আজ এত দূরে চলে আসলাম। অতএব সকলে কথা শুনো আমি একটু কিছু বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামরা ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামরা গুলোকে আমাদের তাড়াতে হবে তাই। শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ जिंदाबाद ভারতবর্ষের সংবিধান जिंदाबाद